আজ আমরা এমন এক জায়গায় এসেছি যেটা মেদিনীপুরের মরুভূমি বললে ভুল হবে না, কারণ এখানকার লাল পাথুরে মাটি, যেখানে প্রায় কোনো ফসলই হয় না। আজ থেকে ঠিক 2 বছর আগে 2024 সালে এই শাল সেগুন ভরা জঙ্গলের মাঝে একজন অধ্যাপক তিনি দেখলেন যে এখানকার মানুষকে রোজগারের পথ দেখাতে হবে, যেখানে ইকোনমিক্যাল কন্ডিশন এতটাই খারাপ যে অঞ্চলটি দারিদ্র্যসীমার নিচে থাকে, সেই অঞ্চলের মানুষকে যদি আয়ের পথ না দেখানো যায় তাহলে এই মানুষগুলোর ভবিষ্যৎ নিয়ে তারা সংকটে পড়বে। তিনি সেই এগ্রিকালচার প্রজেক্ট নিয়েই শুরু করলেন একটি বিরাট বড় ইন্টিগ্রেটেড farm, প্রায় 40 বিঘা জমি নিয়ে। আজ সেই শিক্ষকের সঙ্গে আমরা পরিচয় করব এবং তার প্রজেক্ট আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। এই প্রজেক্টে যিনি শুরু করেছেন তার কথা শুনলে তো আপনারা আরো অবাক হবেন। বিদ্যাসাগর ইউনিভার্সিটি থেকে বাংলা ভাষায় gold medalist doctor Prashanta Kumar Das এই প্রজেক্টের কর্ণধার। আজ সেই মানুষের সঙ্গেই পরিচয় করব। তার ইকো রিসর্টে আজ এসেছি এবং তার প্রজেক্টটা আজ আমাদের ঘুরে তিনি দেখাবেন। কেমন আছেন?
নিশ্চয়ই, খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি।
আমি অত্যন্ত আনন্দিত যে আপনি অনেক দূর থেকে এসেছেন আমাদের মেদিনীপুরের মাটিতে। তো আমাদের মেদিনীপুরের লাল রুক্ষ মাটিতে আমাদের এই যে পরিকল্পনা, চলুন আপনাকে ঘুরে পুরো আমাদের প্রজেক্টটা দেখাই এবং আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে সেগুলো আপনার মাধ্যমে আপনার দর্শকদের সামনে তুলে ধরি।
হুম হুম ঠিক, আমরা প্রজেক্টে একদম প্রথম থেকে একটু প্রজেক্টটাকে দেখি। আপনার যে ইকো রিসর্ট আপনি বানিয়েছেন, এগ্রিকালচার এবং ট্যুরিজম একসঙ্গে কম্বাইন করে দিয়েছেন এবং তার সঙ্গে এডুকেশনটাকেও খুব হাইলাইট করেছেন আপনি এখানে।
হ্যাঁ, একদম একদম,
এই তিনটে জিনিসের মেলবন্ধন কিভাবে হলো আপনার প্রজেক্টে আর কি কি আছে, আমরা একটু প্রথম থেকে পরপর দেখতে চাইবো।
নিশ্চয়ই নিশ্চয়ই, চলুন।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
আপনার এই farm হাউস, এই প্রায় 40 বিঘার প্রজেক্ট শুরু হলো কিভাবে?
প্রথমেই বলি, জঙ্গলমহলের এই এলাকাগুলো লাল মাটির এবং রুক্ষ, ভীষণ রুক্ষ। এখানে চাষবাস হয় না বললেই চলে, বা বর্ষার একটা চাষ। তো আমার মনে হলো এই যে অনুন্নত এলাকা, এখানে অনেক যেমন পোটেনশিয়ালিটি কম, কিন্তু আমার মনে হয় যে এগ্রিকালচারের মধ্যে হর্টিকালচার এবং মেডিসিনাল প্ল্যান্টস এবং স্পাইসেস, মশলার যদি চাষ করা যায় তাহলে এখানে অনেক বেশি সম্ভাবনা রয়েছে। এবং সেই জন্যই এই লাল মাটিতে এই 40 বিঘা জায়গা মূলত Midnapore Sadar পঞ্চায়েত সমিতির উদ্যোগে এবং তাদের সঙ্গে যৌথভাবে আমরা এই প্রজেক্ট শুরু করি। এবং আমরা 2024 সালের শুরুর দিকে এই কাজ শুরু করি এবং শুরু করে আমরা আজ পর্যন্ত মোটামুটি একটি সাফল্যের জায়গায় পৌঁছেছি।
কত সালে সেটা শুরু হয়?
বিভিন্ন রকমের ফলের বাগান এখানে আমরা ইতিমধ্যেই তৈরি করতে পেরেছি এবং আমাদের লক্ষ্য জঙ্গলমহলের এই লাল মাটির যে 4-5টি জেলা, যেখানকার মানুষ ভীষণভাবে কৃষিকাজের দিক থেকে এবং অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে, তাদেরকে পথ দেখানো, তাদেরকে আমাদের এই প্রজেক্টের মধ্যে নিয়ে এসে ট্রেনিং দেওয়া এবং তাদেরকে সব রকমের সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া।
ওকে, তো এই পাথুরে মাটিতে এখানে ফসল ফলানো সম্ভব?
এই জঙ্গলমহলের মাটিতেও ফলের চাষ বিশেষত আম, কুল, আপনার মুসম্বি, কমলা, বেদানা, তার সঙ্গে সঙ্গে মশলা এবং নানা রকম মেডিসিনাল প্ল্যান্টসের ভীষণ সম্ভাবনা রয়েছে। এবং যে মানুষ আজকে ধান চাষ বা আলু চাষ করে বিঘাতে 10,000 টাকা রোজগার করতে গিয়েও তারা হিমশিম খায়, সেখানে এই ধরনের মডার্ন এগ্রো ফার্মিংয়ের মধ্য দিয়ে অন্তত 1 লক্ষ টাকা প্রতি বিঘা তার ইনকাম থাকবেই বিঘা প্রতি। আমরা ইতিমধ্যেই সফল, আমরা দেখাচ্ছি মানুষকে।
তাহলে আপনার সফলতাটা আমরা একটু নিজের চোখে দেখি।
চলুন চলুন চলুন। আমাদের এই জঙ্গলমহলের রুক্ষ মাটিতে যেটা কেউ কল্পনাই করতে পারতো না, সেই চ্যালেঞ্জটাই আমরা প্রথমে নিই এবং ফলের বাগান করে দেখাই যে এখানেও ফল চাষ সম্ভব।
আচ্ছা
এবং আপনি দেখুন গাছে কি ভীষণ সুন্দর কাশ্মীরি আপেল কুল বা ভারত সুন্দরী কুল ফলেছে।
আচ্ছা, অলরেডি এখন হারভেস্টিং চলছে তো?
নিশ্চয়ই হারভেস্টিং আমাদের প্রায় 70% 80% হয়ে গেছে।
আচ্ছা, কত প্রোডাকশন এলো?
প্রোডাকশান এখনো পর্যন্ত আমাদের 5 বিঘা কুল রয়েছে, প্রায় 4 লক্ষের বেশি টাকা আমরা ইতিমধ্যে পেয়েছি এবং এখন বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে? আচ্ছা,
এবং এখনও যা কুল আছে আমরা দেখতে পাচ্ছি 1-1.5 লক্ষ টাকা আর কুল গাছে রয়েছে।
এখনো বিক্রি হবে?
হবে হবে।
আচ্ছা, রেট কেমন পাওয়া যাচ্ছে?
এখানে রেট পাচ্ছি আমরা 80 টাকা, 75 টাকা, 70 টাকা, খুব ভালো পাইকারি রেট।
এত রেট?
হ্যাঁ, এখানে মেদিনীপুরে যেহেতু ফলের চাষ নেই, সেই হিসাবে ভীষণ, হ্যাঁ ভীষণ দাম, ভালো রেট পাওয়া যায়।
দামটা বেশি পাওয়া যায়। এই কুলের সাথে সাথে নিশ্চয়ই আরো কিছু ইন্টিগ্রেটেড প্রজেক্টের মধ্যে ইনপুট করিয়েছেন, কি কি আছে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে রয়েছে অল টাইম কাটিমন আম।
আচ্ছা, আমরা তাহলে একটু সেই জায়গাগুলোই দেখি যেখানে যেখানে যেটা লাগিয়েছেন।
হ্যাঁ চলুন চলুন চলুন। কাটিমন আম, তার সাথে পেয়ারা আছে, পেঁপে আছে।
ওকে, মানে 40 বিঘা প্রজেক্টটা এক মাথা থেকে শেষ করলে আরেক মাথা যেতে গিয়ে ওদের আধ ঘন্টা সময় লাগবে।
একদম একদম। হ্যাঁ, এটা আমাদের এক আমের বাগান। ইন্টিগ্রেটেড প্রজেক্টের একটা সুবিধে কি, আমরা পুরো জায়গাটাকে প্রপারলি ইউটিলাইজ করতে পারি। এখানে প্রায় 2 বিঘার একটা প্লট, যেখানে আমরা 12 মাসি কাটিমন আম লাগিয়েছি।
বাবা, এখনই তো আম অলরেডি গাছে ধরে আছে।
কাঁচ একদম একদম। যখন ডিসেম্বর মাস বা জানুয়ারির প্রথম সপ্তাহে আপনি আম দেখতে পাবেন গাছে, একদম ম্যাচিওর্ড আম, কাঁচাতেও মিষ্টি এবং পাকাতেও অত্যন্ত
হ্যাঁ, বাহ। এবং বছরে দুবার তিনবার ফল আসে।
কাটিমনে ফল আসে।
একদম।
এবং এই আমের মধ্যে আমরা ইন্টারক্রপিং হিসেবে পেঁপেকে লাগিয়েছিলাম।
বাহ, বড় বড় পেঁপে গাছ রয়েছে তো।
হ্যাঁ, পেঁপে আমরা এক বছর পেয়ে গেছি, পেঁপের একটা ক্রপ আমরা পেয়ে গেছি, এটা শেষের দিকে একেবারে। আপনি দেখতেই পারেন 2 বিঘার এই প্লটটা মূলত আম আর পেঁপে দিয়েই আমরা করেছি।
আচ্ছা, মানে গাছে দারুণ সাইজের পেঁপে হয়েছে।
হ্যাঁ,
মোটামুটি পেঁপে কতটা হারভেস্ট হয়েছে
পেঁপে হারভেস্ট হয়েছে গাছ পিছু প্রায় আমরা 25 থেকে 30 কেজি পেঁপে আমরা প্রত্যেকটা গাছে।
প্রত্যেক গাছে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের গাছ ছিল প্রায় 300, গাছ পিছু আপনি 30 কেজি করে পেঁপে ধরুন, প্রায় 9 কুইন্টাল পেঁপে।
কত টাকার পেঁপে বিক্রি হয়েছে এখনো অবধি? আচ্ছা, দেখেও গেছে এটা। আচ্ছা, মানে 9 কুইন্টাল পেঁপে বিক্রি হয়েছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম এখানে 45-50 টাকা পাইকারি রেট আমরা পেয়ে যাই প্রায়।
আচ্ছা, মোটামুটি দাম কেমন পেয়েছেন? এত দাম?
হ্যাঁ,
যেখানে 15-18 টাকা 20 টাকার বেশি চাষিরা পায়না, এখানে এত দাম হয় কি করে?
না, ফলের পাকা পেঁপের তো দাম ভালো পাওয়া যায়।
আচ্ছা, আপনারা পেঁপে পাকিয়ে এখান থেকে সেল করেন,
হ্যাঁ, গাছ পাকা পেঁপেই পাইকাররা নিয়ে চলে যায়।
নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো ইন্টিগ্রেটেড farming এর এটাই মজা, কারণ অলরেডি আম বাগান হয়ে আছে, আমের 3 বছর সময় লাগবে গাছ বড় হতে, তার মধ্যেই 3 বছর পেঁপের প্রোডাকশন নিয়ে আমি জমিটাকে ইউটিলাইজ করে নেবো।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে পেঁপে 4 মাস থেকেই প্রোডাকশন হওয়া শুরু হয়ে যায়,
শুরু হয়ে যায়। ইনিশিয়ালি আপনার যে কস্টিংটা সেটা ইন্টারক্রপিং থেকে পেঁপে থেকে আমরা পেয়ে যাচ্ছি।
সেটা পেঁপে তুলে দেয় একদম। লেবার কস্টিং তোলা বলুন, ম্যানেজমেন্ট কস্ট তোলা বলুন, সমস্ত কিছু চলে আসবে এই ধরনের প্রজেক্ট ইন্টারক্রপিং থেকে,
হ্যাঁ, ইন্টারক্রপিং থেকে চলে আসবে। তারপর যখন বাগান ম্যাচিওর হবে তখন তো মূল আমাদের যে আমের বাগান, আমের প্রোডাকশন তখন একটা, হ্যাঁ, দেখতে পাবো।
তখন আমরা দেখতে পাবো।
এটা আমাদের কিচেন গার্ডেন। মূলত এখানে যেসব যারা টুরিস্ট আসে তাদের কে যে আমরা খাবার দিই, তাদের যে খাবার সার্ভ করি, সেটা মূলত আমাদের অর্গানিক farming এর মধ্যে রয়েছে। এবং পুরো কিচেন গার্ডেনে এখানেই যে সবজি উৎপন্ন হয় সেটাই আমরা মানুষজনকে দিই,
আচ্ছা, এখানে আপনারা নিজেরা সবজি উৎপাদন করে সেটাই ব্যবহার করছেন।
আর সেটাই ব্যবহার করি যারা মানুষ আসছেন তাদেরকে অর্গানিক সবজি খাওয়ানোর জন্য।
আচ্ছা আচ্ছা, মানে এখানকার বেশিরভাগ ইউজেস আপনারা নিজেরা তৈরি করে নেয়, প্রডিউস করে নিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
ওকে, এর পাশাপাশি তো বোধহয় আমি কিছু লেবুর গাছও দেখতে পাচ্ছি এখানে।
হ্যাঁ, এদিকে আপনি আসুন, এদিকে এখানে আপনি দেখুন আমাদের টবে কিন্নু কমলা এবং ইয়েলো মালটার গাছ, রেডি গাছ রয়েছে এগুলো।
আচ্ছা, এখানে লেবুর গাছও লাগিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, এদিকটাতে পুরো আমাদের লেবুর বাগান রয়েছে এবং কিছু মানুষের জন্য যারা রেডি গাছ চান তাদের জন্য আমরা টব সেটিং গাছও রেখেছি, যারা এখান থেকে গাছ নিয়ে যেতে পারেন।
বাহ, হ্যাঁ, বাহ, রেডি গাছও আপনার ভিজিটারদের জন্য তৈরি করে রেখেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ, এপাশে পেয়ারা বাগান মনে হচ্ছে, একটু যাবো ভেতরে?
পেয়ারা আছে, কিন্নু কমলার বাগান রয়েছে। হ্যাঁ, আসুন আসুন।
এই বাগানটা কতটা জায়গার উপরে?
এটা প্রায় 3 বিঘার একটা বাগান রয়েছে এখানে।
3 বিঘা।
হ্যাঁ, এগুলো ওল ছিল এখানে, ইন্টারক্রপিং হিসেবে এই বাগানে আমরা ওল লাগিয়েছিলাম, ওলটা তুলে নিয়েছি।
এই মধ্যখানে গর্তগুলো কিসের? আচ্ছা, ওলও লাগিয়েছেন এর মধ্যে।
হ্যাঁ, ইন্টারক্রপিং হিসেবে আমরা পুরো জায়গাটাই ইউজ করছি, কোনো জায়গায় আমরা ফেলে রাখছি না।
আচ্ছা, মানে ওল আছে, পেঁপে দেখতে পাচ্ছি, লেবু আছে, পেয়ারা আছে একই জায়গায়, তার সঙ্গে মালটাও রয়েছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, মালটা রয়েছে।
বাহ, সবকিছু ছাড়েননি, প্রত্যেকটা জায়গায় ইউটিলাইজ করেছেন।
না, একদম একদম। কেননা
আচ্ছা, এখানে এটা কি ওয়াটার সিস্টেমের জন্য পাইপলাইন করা?
হ্যাঁ, গোটা বাগানেই পাইপলাইন করা আছে,
আচ্ছা, এখানে তো মনে হচ্ছে ওই স্প্রে গান করা আছে, রেইন গান।
রেন গান করা আছে,
ওকে, বাহ, এগুলো পেয়ারা বাগান তাই তো?
পেয়ারা আছে। পেয়ারার মাঝে আমাদের এটা ওই এলাহাবাদ খাজা রয়েছে।
কোন ভ্যারাইটির পেয়ারা করা হয়েছে? এলাহাবাদ খাজা। আচ্ছা, প্রোডাকশন কেমন হচ্ছে?
প্রোডাকশান মোটামুটি এই শুরু, গাছ তো এখনো ছোট।
আচ্ছা, সামনে আমার পেয়ারা দেখতে পাচ্ছি, একটু দেখি কেমন সাইজ এলো।
হ্যাঁ হ্যাঁ, পেয়ারার আপনি
তো এখানে দেখতে পাচ্ছি একটা সাইজের পেয়ারা হয়েছে, এটা কি ম্যাচিওর হয়ে গেছে নাকি এখনো হয়নি?
না, এটা এখনো ম্যাচিওর হয়নি, এখনো একটু বাকি আছে। আপনি বাজারে যে পেয়ারা দেখতে পান বড় বড় একটু সাদা রঙের, এটা কিন্তু সেরকম নয়।
হুম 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 আচ্ছা, হুম,
এটা যে অর্গানিক farming আমরা করছি, অর্গানিক farming ফলের শেপ এবং কালার একদম আলাদা হয় বাজারের আপনার কমন যে পেয়ারা বা অন্যান্য ফল আপনি পান তার থেকে।
আচ্ছা,
আপনি পেয়ারাটা দেখলেই বুঝতে পারবেন যে আমাদের অর্গানিক farming হচ্ছে, তাই এই রং এবং সাইজ আলাদা দেখতে পাবেন।
হুম, আলাদা হয়েছে ঠিক।
এটা আমাদের ক্যাফেটেরিয়া জোন, যারা ভিজিটার্সরা আসেন তাদের খাওয়ার জায়গা। এই আমরা মূলত ভিজিটার্সদের এখানে থাকার এবং খাওয়ার ব্যবস্থা রেখেছি। তার সঙ্গে সঙ্গে এখানে কোনো সোশ্যাল প্রোগ্রাম হলে আমরা আমাদের এই বাগানটা ব্যবহার করি।
আচ্ছা, এই জায়গায় আপনার সোশ্যাল প্রোগ্রাম বলতে কি করেন?
সোশ্যাল প্রোগ্রাম বসন্ত উৎসব, পয়লা বৈশাখ, পৌষ সংক্রান্তি, আমাদের এই অনুষ্ঠানগুলো বাঙালির যে পার্বণ বা উৎসব বলি, সেগুলোকে আমরা তো সেলিব্রেট করি।
হুম হুম
তার সাথে সাথে বিভিন্ন কোম্পানি বা যারা পার্সোনালি কোনো ইভেন্ট করাতে চান তারাও এখানে এসে ইভেন্ট করেন।
হুম আচ্ছা, তার জন্য আপনি এই জায়গাটা তাদেরকে ব্যবহার করতে দেন।
এই জায়গাটা ব্যবহার করতে দিই, কেননা সবাই শহরের ব্যস্ত ভিড় থেকে সরে এসে সবাই একটু প্রকৃতির সান্নিধ্য এবং লাইফস্টাইল চাইছেন, নির্জন লাইফস্টাইল।
বাহ,
তো আমরা সেই জন্য আমাদের ফার্মের মধ্যেই সমস্ত মানুষজনের জন্য কিছু না কিছু রেখেছি। এটা আমাদের এগ্রো ট্যুরিজম বা ইকো ট্যুরিজমের একটা পার্ট করে রেখেছি। আমরা মূলত মানুষজনের কাছে এই ইকো ট্যুরিজম বা farm ট্যুরিজমটাকে প্রমোট করতে চাই এই জন্যই যে শহরের জীবনে সবাই ব্যস্ত, সপ্তাহান্তে বা মাসের শেষে সবাই চায় একটু রিলিফ পেতে, কিন্তু সেই রিলিফটা যেখানে পেতে চাইছে সেটাও কংক্রিটাইজ জীবন। তো আমরা এই সময়ে দাঁড়িয়ে একেবারে মাড হাউস, মাটির তৈরি এই ছোটো ছোটো কটেজগুলো তৈরি করেছি।
আচ্ছা,
ফার্মের মধ্যে মাটির কটেজে এসে মানুষ দুদিনের জন্য, দুদণ্ডের জন্য যাতে এই
মানে প্রকৃতির বুকে এসে প্রকৃতির সাথে মিশে যাক, আপনি এটাই চান।
মিশে থাকা, মিশে যাক। আমি চাই শহরের মানুষজন আমাদের এই প্রজেক্টে এসে, এখানে এসে সেই হারিয়ে যাওয়া বাংলার শিল্প, সংস্কৃতি, প্রকৃতির খাবার দাবারের স্বাদ উপভোগ করুন।
আচ্ছা,
এবং
খাবার দাবারের কথা যখন বললেন, একটু জেনে নিন না কি কি মেনু থাকবে।
আচ্ছা, মেনু আমরা মূলত যেহেতু মেদিনীপুর জঙ্গলমহল ট্রাইবাল বেস এরিয়া, তাই এখানে ট্রাইবাল ফুডের কালেকশানই আমরা বেশি রাখছি। চালের রুটি, ব্যাম্বু চিকেন, তার সাথে পান্তা এবং তার সাথে আপনার সরু চাকলি পিঠে, অন্যান্য পিঠে, তার সাথে ব্ল্যাক রাইস, ব্রাউন রাইস, দেশি মুরগির ঝোল, এগুলোই আমাদের মেনু থাকছে।
বাহ, মানে একেবারে গ্রামের যেটা চিরাচরিত খাবার সেটাকেই আপনি শহরের মানুষকে খাওয়াবেন।
হ্যাঁ, নিশ্চয়ই। মাটির বাড়িতে থাকুন, মাটির সঙ্গে মিশে থাকুন, গাছপালার মধ্যে আপনি একাত্ম হয়ে থাকুন এবং সেরকমই খাওয়া দাওয়ার খাবেন। আমি মনে করি আপনার জীবনের এই একটা দিন বা দুটো দিন লাইফ টাইম এক্সপিরিয়েন্স হয়ে থাকবে।
তো এই দুপাশ থেকে সুন্দর ফুল দিয়ে সাজানো রয়েছে, এটা কি শুধু শোভা বৃদ্ধির জন্য?
হ্যাঁ হ্যাঁ, না, শোভা বৃদ্ধি তো বটেই, তার সঙ্গে সঙ্গে আমরা এগুলো নার্সারি ম্যানেজমেন্ট করছি। নার্সারির একটা পার্টও আমাদের এই ইন্টিগ্রেটেড প্রজেক্টের অংশ। যারা ভিজিটার্স যারা আসছেন তারা চাইলে বাড়ির জন্য নিয়ে যেতে পারেন এবং অনেক মানুষ আছেন যারা রেডি গাছ চান, ভালো গাছ চান, তারা এখান থেকে গাছ নিয়েও যান।
আচ্ছা, ওকে। আপনাদের এইখানে যেমন দেখতে পাচ্ছি যে ফুলের সব কালেকশন, নার্সারি পার্টটা এখানে বানানো হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন রকম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে,
আমাদের লক্ষ্য এনরিচ এগ্রিকালচার হ্যাপি লাইফ, সমৃদ্ধ কৃষি সুখী জীবন। জঙ্গলমহলের এই জেলাগুলি যে জন্য পরিচিত রুক্ষ লাল মাটির জন্য, অনুর্বরতার জন্য, দারিদ্রতার জন্য, কিন্তু এই লাল রুক্ষ মাটিতেও যে ফসলগুলি আধুনিক কৃষির মাধ্যমে, জৈবিক কৃষির মাধ্যমে সবথেকে ভালো হবে বা হওয়ার সম্ভাবনা রয়েছে, সেগুলিকে আমরা আমাদের এই প্রজেক্টের মধ্যে বাস্তবায়িত করে দেখিয়েছি এবং আমরা সমস্ত মানুষজনকে, এই জেলাগুলির সমস্ত মানুষজনকেও সেই বিষয়ে উদ্বুদ্ধ করছি, তারা যেন এই দিকে এগিয়ে আসেন। আমাদের এই ফার্মের মধ্যে এসে তারা ট্রেনিং নিতে পারেন। যারা উৎসাহী, আগ্রহী, উদ্যমী, তারা আমাদের কাছ থেকে সমস্ত রকমের সহযোগিতা পাবেন, কিভাবে তারা এই আধুনিক কৃষির সঙ্গে সংযুক্ত হতে পারেন এবং নিজেদের জীবন ও জীবিকার মানকে কয়েক গুণ ওপরে নিয়ে যেতে পারেন। Srijani agro foundation agriculture farming সার্ভিসের সঙ্গেও সবাইকে যুক্ত করতে চায়। মূলত এই লাল মাটির জঙ্গলমহলের যেসব মানুষজন কৃষিকাজে আগ্রহী, মডার্ন এগ্রো ফার্মিংয়ে আগ্রহী এবং নিজেদের জীবন জীবিকার মানকে অনেক বেশি ওপরের দিকে এগিয়ে নিয়ে যেতে চান, তারা চাইলেই সৃজনী এগ্রো ফাউন্ডেশনের সঙ্গে যুক্ত হয়ে কন্ট্রাক্ট ফার্মিংয়ের মাধ্যমে ফলের চাষ, মশলার চাষ এবং মেডিসিনাল প্ল্যান্টের, অ্যারোমেটিক প্ল্যান্টের চাষ সের সঙ্গে যুক্ত হতে পারেন। সেই সঙ্গে আমরা সেই সব মানুষদেরও আহ্বান জানাচ্ছি যাদের ইচ্ছে আছে এগ্রিকালচারের সঙ্গে যুক্ত হওয়ার, farm লাইফ এর সঙ্গে অ্যাটাচড হওয়ার যাদের খুব ইচ্ছে। শহরে অনেক মানুষজন আছেন কিন্তু তাদের কাছে ল্যান্ড নেই, তাদের কাছে লেবার নেই, ম্যান পাওয়ার নেই, তারাও চাইলে কন্ট্রাক্ট ফার্মিংয়ের মাধ্যমে সৃজনী এগ্রো ফাউন্ডেশনের সঙ্গে যুক্ত হতে পারেন এবং এই জেলাগুলিতে, জঙ্গলমহলের এই জেলাগুলিতে যৌথ চেষ্টায়, যৌথ প্রয়াসে একটি ব্যাপক পরিবর্তন আমরা আনতে পারি। পশ্চিমবঙ্গে আমরাই হয়তো প্রথম এরকম একটি সুযোগ নিয়ে আসছি সেই সব মানুষের জন্য যারা আগামী দিনে farm করতে চাইছেন বা কোনো প্রজেক্টে ইনভেস্ট করতে চাইছেন কিন্তু কোনো এক্সপিরিয়েন্স নেই, ফলে দ্বিধা ও সংকোচের মধ্যে আছেন যে প্রজেক্ট সাকসেসফুল হবে কিনা, তাদের জন্য আমাদের প্ল্যাটফর্ম একদম ওপেন। আপনারা আমাদের এই ফার্মে আসতে পারেন। এখানে 15 দিন এক মাস থেকে farm লাইফ কেমন হয়, কি কি চ্যালেঞ্জেস আছে, কি কি সমস্যার মোকাবিলা করতে হয়, আপনারা এক্সপিরিয়েন্স নিতে পারেন। এখানে থেকে সমস্ত অভিজ্ঞতা অর্জন করে তারপর আপনি আপনার জায়গায় আপনার ক্ষেত্রে প্রজেক্ট করার ডিসিশান নেবেন। এবং প্রজেক্ট করার ক্ষেত্রে যেসব সুবিধে এবং গাইডলাইন আমরা পুরো সাপোর্ট আমরা দিই। আপনারা সবাই জানেন যে ন্যাশনাল এডুকেশন পলিসি NEP 2020 সারা দেশে লাগু হয়ে গেছে এবং সেখানে কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের ক্ষেত্রে ইন্টার্নশিপ মাস্ট সিলেবাসে এসেছে। তো আমরা সেই কলেজ ও বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের ইন্টার্নশিপের সুযোগ দিচ্ছি। যে কোনো সাবজেক্টের ছাত্রছাত্রী, যা এই আশেপাশের এলাকায় যে কোনো কলেজের ছাত্রছাত্রী যারা ইন্টার্নশিপের জন্য আমাদের এই প্রজেক্টে আসতে পারেন। এখানে বিভিন্ন সাবজেক্ট ওয়াইজ আলাদা আলাদা টপিকের উপরে প্রচুর ইন্টার্নশিপের কোর্স আমরা করাই, হ্যান্ডস অন এক্সপোজার দিই, স্কিল ডেভেলপমেন্টের ট্রেনিং দিই এবং তারা এই ট্রেনিং নিয়ে গিয়ে শুধুমাত্র কোর্স বা সিলেবাসে আছে বলেই তারা এই ইন্টার্নশিপ করছে বা করবে তা নয়, এই ইন্টার্নশিপের মধ্য দিয়ে তাদের আগামী ভবিষ্যৎ জীবনের দিশাও তারা দেখতে পাবে এবং কাজের চিন্তার ক্ষেত্রে নতুন নতুন জায়গাও তারা খুঁজে পাবেন। তার সঙ্গে সঙ্গে আমি আরেকটা বিষয়ে আপনাদের দেখাবো। এখানে আমাদের একটি প্রজেক্ট রয়েছে, learning with nature. National education policy 2020 school এডুকেশনের ক্ষেত্রে একটি নতুন সিস্টেম এনেছেন, যেটি খুব সুন্দর। ক্লাসরুমের মধ্যে শিক্ষা শুধুমাত্র থাকবে না, ক্লাসরুমের বাইরে নিয়ে গিয়েও ছাত্রছাত্রীদের শিক্ষা দিতে হবে। ক্লাসরুমের বাইরে শিক্ষা দেওয়ার ক্ষেত্রে একটি স্কুলের বা একটি প্রতিষ্ঠানের ইনফ্রাস্ট্রাকচার ততখানি নেই। আমরা আমাদের এই প্রজেক্টের মাধ্যমে একটি সারা দিনের ওয়ান ডে ওরিয়েন্টেশন প্রোগ্রাম স্কুলের ছাত্রছাত্রীদের জন্য রাখছি, যার নাম দিয়েছি আমরা লার্নিং উইথ নেচার। কিভাবে তারা প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে শিক্ষা লাভ করবেন।
যে উদ্দেশ্যগুলো তিনি ভেবেছেন এটা সত্যি West Bengal এ হওয়ার প্রয়োজন আছে এবং মানুষকে এগ্রিকালচার শিখতে হলে এভাবেই শিখতে হবে, একদম মাঠে নেমে চাষ করতে হবে এবং তার এডুকেশন সেইভাবেই নিতে হবে, তবে farming কে প্রফিটেবল বানানো যাবে। farm যেমন প্রফিটেবল হবে, তার পাশাপাশি যারা ঘুরতে ভালোবাসেন আমার মতো মানুষরা, তাদের জন্য কি কিছু ব্যবস্থা এখানে রাখা হয়েছে?
একদম একদম, আমরা farm স্টে রেখেছি। আপনি ক্যাম্পিং করতে পারেন, আপনি মাড হাউসের মধ্যে থাকতে পারেন এবং এখানকার নেচারকে আপনি এনজয় করবেন, তার সাথে সাথে গ্রাম বাংলার হারিয়ে যাওয়া যে সংস্কৃতিকে এনজয় করবেন। তার জন্য আমরা সমস্ত ভ্রমণপ্রেমী মানুষদের কাছে, প্রকৃতিপ্রেমী মানুষদের কাছে স্টেইং এবং ফুডিংয়ের ব্যবস্থাও রেখেছি। তার সাথে সাথে যারা ওয়ান ডের আউটিং প্রোগ্রাম করতে চান, অনেকেই শহরে মানুষজন একদিনের একটা পিকনিক বা ডে আউটের প্রোগ্রাম চান।
আচ্ছা, একদম। অনেকে ডেস্টিনেশন প্রোগ্রাম চান যে কেউ ওয়েডিং করবে, কেউ ফটোশুট করবে, নেচারের সঙ্গে থাকবে, এরকমও বহু মানুষ চান।
একদম, হ্যাঁ হ্যাঁ, destination wedding, pre wedding shooting, তাছাড়া বিভিন্ন সারা বছরের অ্যাক্টিভিটি।
অনেকে ক্যাম্প ফায়ার করতে চান, সেখানে এসে বনফায়ার বারবিকিউ এর মধ্যে থাকতে চান, এই নেচারের মধ্যে এসে সেই
তারও সম্পূর্ণ ব্যবস্থা আমাদের কাছে রয়েছে।
আরে বাহ!
ডে আউটের পুরো প্রোগ্রাম, সারাদিনের প্রোগ্রাম যেমন রয়েছে, স্টেইংয়ের মধ্য দিয়ে নেচার এবং ভিলেজ লাইফকে এনজয় করার সম্পূর্ণ ব্যবস্থা আমরা প্রোভাইড করছি।
এবং এর সঙ্গে পাশাপাশি এগ্রিকালচার যেহেতু এখানে আছে, এগ্রিকালচারের সঙ্গে যুক্ত থাকা কিছু কাজ, অ্যাক্টিভিটিস, সেটাও এখানে হবে, farm অ্যাক্টিভিটিসও।
farm, হ্যাঁ, farm লাইফস্টাইল, farm অ্যাক্টিভিটিসও আমরা রাখছি।
তাহলে আপনারা এখানে পৌঁছবে কিভাবে?
পৌঁছানোর জন্য প্রথমেই আসতে হবে পশ্চিম মেদিনীপুর, মেদিনীপুর স্টেশন বা Medinipur bus stand. Medinipur bus stand বা মেদিনীপুর স্টেশন থেকে অটো, টোটো মাধ্যমে বা অন রোড যারা আসবেন ওই পথ ধরেই বিদ্যাসাগর ইউনিভার্সিটি দিকে আসতে হবে। বিদ্যাসাগর ইউনিভার্সিটি পেরিয়ে খয়রুল্লাহ চক পেরিয়ে এই Nandagari বলে এই জায়গাটা, যেখানে সহজেই আসতে পারেন।
আমরা গুগল লোকেশন ডেসক্রিপশনে দিয়ে দেবো, ফোন নাম্বার থাকবে, কোনো অসুবিধা হবে না, আপনারা এখানে পৌঁছতে পারবেন। বাই বাস, ট্রেন সমস্ত রুটই অ্যাভেলেবেল আছে এবং স্টেশন থেকে বা বাস স্ট্যান্ড থেকে এখানে আসারও টোটো, অটো অ্যাভেলেবেল আছে,
সমস্ত অ্যাভেলেবেল, টোটো অটো সুব্যবস্থা রয়েছে, অথবা আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা সেই ব্যবস্থা করে দেবো। হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
করে দেওয়া হবে। ওকে, আর তার পাশাপাশি যারা মনে করবেন যে নিজেদের পার্সোনাল গাড়ি নিয়ে আসবেন, তাদের জন্য তো গুগল লোকেশন রইলই, তারা ডাইরেক্ট এখানে পৌঁছে যেতে পারবেন। স্টেশন থেকে কতটা ডিস্টেন্স এটা?
স্টেশন থেকে এটা 15 মিনিটের ডিস্টেন্স, প্রায় 6 থেকে 6.5 কিলোমিটার।
আর বাস স্ট্যান্ড থেকে?
বাস স্ট্যান্ড থেকে আর 1 কিলোমিটার বেশি, 7 কিলোমিটার।
ওকে ওকে। তো এই প্রকৃতির মাঝে যদি আপনি নিজেকে হারিয়ে ফেলতে চান এবং সময়টা নিজের সঙ্গে নিজে উপভোগ করতে চান এবং তার পাশাপাশি ইন্টিগ্রেটেড farming শিখতে চান, মাটি কেমন সেটা শিখতে চান, তার সঙ্গে ফলন কিভাবে করতে হয়, এগ্রিকালচার লাইফস্টাইল কেমন কেমন হয় সেটা জানতে চান, তাহলে অবশ্যই একবার ভিজিট করতে হবে এই স্বপ্নের এগ্রিকালচার প্রজেক্টে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কোনো নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।